যান দুর্ঘটনা রোধে ব্যবস্থা গ্রহণের দাবিতে স্থানীয়দের পথ অবরোধ। সেই সময় ফটিকরায়ে যাওয়ার পথে মন্ত্রী সুধাংশু দাসের কনভয় এসে হাজির অবরোধস্থলে। পরে মন্ত্রীর আশ্বাসে লোকজন জাতীয় সড়কের অবরোধ তুলে নেন। আকছার যান দুর্ঘটনা ঘটছে খোয়াই মোহনপুর আগরতলা আট নং জাতীয় সড়কের ধলাবিল চৌমুহনীতে। সোমবার সকালেও দুর্ঘটনা ঘটে। এদিন অটোরিকশা ও মারুতির সংঘর্ষে আহত হয় এক মহিলা। ঘটনার পর ক্ষুব্ধ লোকজন বাধ্য হয়ে সড়ক অবরোধ করে। স্থানীয়দের অভিযোগ, এই সড়কে বেপরোয়া যানবাহন চালানোর ফলে ঘটছে যান দুর্ঘটনা। অভিযোগ, ট্রাফিক পুলিশ যান দুর্ঘটনা রোধে নিচ্ছে না কোনো ব্যবস্থা। অথচ ট্রাফিক পুলিশ প্রতিনিয়ত যানবাহন চেকিং করে জরিমানা আদায় করে চলেছে, কিন্তু দুর্ঘটনা রোধে কোনো ব্যবস্থা নিচ্ছে না।
চার মুখের মধ্যে ডেলি ডেলি অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্টের কারণে আজকে আমরা ওখানে আবার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সবাই আমরা গ্রামের সবাই এখানে বলছি যাতে চার মুখের এখানে ব্যারিকেড দেওয়া হয় আর গাড়িটা যাতে খুব স্লো যায়, এই কারণে আমরা দাবি করছি যে আমরা এখানে ব্যারিকেড হইতো।
এদিকে সড়ক অবরোধের ফলে দুই দিকে আটকে পড়ে যানবাহন। তখনই আগরতলার দিক থেকে ফটিকরাইয়ের দিকে যাচ্ছিলেন মন্ত্রী সুধাংশু দাস। মন্ত্রীর কনভয় সেখানে আটকে যায়। মন্ত্রী গাড়ি থেকে নেমে অবরোধকারীদের সঙ্গে কথা বলেন। তিনি আশ্বাস দেন বিষয়টি সুরাহার জন্য জেলা প্রশাসনের সঙ্গে কথা বলবেন।
তাদের অভিযোগ শুনেছি, এক দুইজন ট্রাফিকের নামেও তাদের বিশেষ অভিযোগ আছে, তো এটা আমি শুনেছি। আমি এই ডিস্ট্রিক্টে যিনি কনসার্ন ডিএম আছেন এবং এসপি আছেন তাদের সাথে কথা বলবো এবং যাতে দ্রুত বিষয়গুলি সমাধান হয়।
মন্ত্রীর আশ্বাস পেয়ে আন্দোলনকারীরা অবরোধ তুলে নেয়। এখন দেখবার কবে নাগাদ তাদের সমস্যার সমাধান হয়। Bureau report, news today.